তো হ্যালো হ্যালো হটস্পট গাইজ, কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। তো কোনো এক গভীর রাত্রে আমরা ম্যাচ স্টার্ট করি আর আমাদের ম্যাচে পড়ে যায় সুন্দরী চাচি।
अभी मजा आएगा ना।
তো সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে এটা আমার নতুন ইউটিউব চ্যানেল। তো যারা সাবস্ক্রাইব করোনি ফার্স্ট সাবস্ক্রাইব করো। তো সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে আমাদের ম্যাচে পড়ে গেছে সুন্দরী চাচি। তো আজকে আমরা চাচিকে পটাবো। তো চাচিকে পটাতে হলে আগে আমাদের কিল করতে হবে। সামনে নিমিটা, ও ভাই হেডশট, আমি হকার। সামনে নিমি, এটাকে মারতে হবে, দেখি পারি নাকি। এ কি আমাদের চাচি চলে গেল?
Be the
তো প্যারানাই চিল, আমাদের যে হকার লেভেলে গেম প্লে, সমস্যা নেই, মেরে দেবো। হ্যাঁ এটাকে মারতে হবে, না মারলে তো পটাতে পারবো না। ও ভাই ওয়াল, আমার ব্লুটুথটা কানেক্ট করা আছে, নেট সমস্যা দিচ্ছে। আরে হকার, আমি তো হকার ভাই, হকার। তো সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে আমাদের প্লেয়ার কই, চাচি কই গেল?
Be the
হায় হায়, চাচি বের হয়ে গেছে। এইবার আমি মার খাইছি। তো সামনে প্লেয়ার ড্যামেজ দিছি, হালকা ড্যামেজ, পিছেও একটা আসতেছে, দেখি মেডিকেট করে নি। আবে ভাই সামনে নিমি, দুইটা দুই দিকে, হায় রে ভাই, কোনো মতো মারতে হইব। ও ভাই হেডশট, হায় রে হায়, আমি হকার ভাই, হকার। সামনে নেমে এটাকে মারতে পারলে দুইটা ফিনিশ। ম্যাচটা বিয়ে করতে হবে আমাকে যেভাবে হোক। আরে ভাই হেডশট।
هاكر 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 يا جماعة لو.
তো প্যারানাই চিল, আমরা কি ম্যাচটা বুয়া করতে পারবো? আমি তো চলো, তারা দুইজন, তো তারাও আছে, চাচা চাচি দেখে বোঝা যাচ্ছে। তো দেখা যাক। বা শর্ট গান আর ডেজার্ট নিয়ে নিছি। আমাদের সামনে player, one tap one tap হবে, এক শট হবে, লাগে না কেন? ওয়ান টেপ ওয়ান টেপ লাগে না। খা আর তো ভাই বেশি পাকামো করতে গেলে যা হয়, মার খেয়ে গেলাম বাড়া। তো এবার দুইটাকে মারতে হবে, দেখি সামনে প্লেয়ার। ও ভাই হেডশট ভাই, হ্যাকার, আমি হকার, ও হকার হকার প্লেয়ার। আরে ওয়ান টেপ লাগে না, এটারও মাথার খেলে উড়াই দিমু। ওয়েট, চাচা চাচি গেছে, চাচা গেছে, চাচি আছে। ওয়েট ওয়েট, চাচি তোমারও খাইতেছি, তোমার ডেজার্ট দেখামু। আরে লাগে আবে। তো প্যারানাই চিল, তোমাদের ভাই কিন্তু হকার। তো এইবার কি গান নেয় দেখি, এম টেন নিচে। আরে এম টেন দিয়ে তো খেলতেই পারি না বাল। হ্যাঁ দেখি ওয়ান টেপ লাগাবো, সামনে মাথা বের হ। আবে ওয়ান টেপ লাগে না, লাগ আবে তু সমঝা, সামনে বের হ, মাথা বের হ, লাগবে লাগে না তু লাগ। আবে তু ওয়াল শেষ। আয় দেখতেছি এবার তোরে যাইতাম মারমু।
যাতা কারে কয় দেখ, চাচা চাচি দুইটারে মারতেছি। আবে আর লাগ, আরে কত লাগলো, মরে না কেন? ওয়েট ওয়েট, মেডিকেট করতে যাচ্ছে, থাম ওইটারে দেখতেছি। চাচা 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 গেছে। এবার চাচির পালা, চাচি কই? চাচি কি নেট গেছে নাকি? ওই যে চাচি আসতেছে। আবে চাচি, তো প্যারানাই চিল, আর এক রাউন্ড আছে, তো দেখি এই রাউন্ডটা আমরা নিতে পারি নাকি। তো দেখা যাক। একই আমাদের ভেতর থেকে একজন বের হয়ে গেছে, চাচা গেছে নাকি চাচি? তো দেখা যাক, সামনে আগানো যাক। এই রাউন্ডে খেলা শেষ করে দেবো। আরে ভাই ওয়াল পড়ে না কেন? নিচ থেকে মারতেছে। আরে ভাই আমার লাইফ কই? আয় হায়, মেডিকেট ধরি। আবে ও উপরে যাই, নিচে মেডিকেট ধরলে মরমু। চাচি আছে এখানে, চাচিরে না মারতে পারলে মান সম্মান থাকবো, মায়ের মনে খাই যামু। আবে
रुको जरा, सबर करो।
ভাই ভাই এটা কি হইলো? লাস্ট রাউন্ড আছিল, চাচি মাইরা দিল এইভাবে। এদিকে আমার চাচাও নেই। হায় হায় রে, চাচিরে মারতে পারলাম না, এটা কোনো কথা। তার উপরে এবার গান নেই, কেমনে মারমু? কই গেল? আরে চাচি মাথা বের করো, কোথায়? আই দিয়ে বের হইছে। লাগে না কেন হেডশট? আবে একটা লাগছে, একশো দশ খাইছে। আবে আমারে দিছে রে। আবে লাগ, তুই সামজা, লাগে না কেন? কিরে ভাই মরে না কেন? দুইটা লাগলো। আবে ধর সালারে, আগে মেডিকেট কিরানি, আমার লাইফ গাছে দিলে দিছে। আবে লাগ, চাচি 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 দাঁড়াও, চাচি দাঁড়াও, আবে চাচি দাঁড়াও দাঁড়াও চাচি। আরে চাচি পালাইতেছো কেন? দাঁড়াও, লাগে না কেন রে ভাই? মায়ের মনে খাই যামু। এক শট, আমি হকার হকার, আবে হকার।